সকালবেলা শাশুড়ি আর শ্বশুরের রুমে গিয়ে চা নিয়ে বললাম, আম্মা এই নেন আপনাদের চা, আর কিছু লাগবে এর সাথে? তখন শাশুড়ি মা বলল, না আমার আর কিছুই লাগবে না, তোমার হাতে আমি এক গ্লাস পানিও খেতে চাই না। আর বলল, আমি কালো মানুষ একদমই দেখতে পারি না, আমার সামনে তুমি তোমার এই কালো চেহারাটা নিয়ে একটু কম আইসো। আমি একথা শুনে আমার শাশুড়ি মায়ের রুম থেকে বেরিয়ে গেলাম। তখন আমার শ্বশুর আমার শাশুড়ি মাকে বলল, আচ্ছা তুমি তোমার বড় ছেলের বউয়ের সাথে সারাদিন এমনটা ব্যবহার করো কেন? তুমি তো ওকে মানুষই মনে করো না। ওই মেয়েটা সংসারে সারাদিন অনেক কাজকর্ম করে, আমাদের সেবা যত্ন করে, ও তো আমাদের ঘরের একটা লক্ষ্মী। তখন শাশুড়ি মা আমার শ্বশুরকে ধমক দিয়ে বলল, রাখো তোমার লক্ষ্মী মেয়ে, তুমি জানো না আমার কালো মানুষ পছন্দ না, আমার ওই ছেলে এই মেয়েকে পছন্দ করে বিয়ে করেছে বলে, তা না হয় আমি আমার ছেলেকে সুন্দর মেয়ে বিয়ে করাতাম, আমার ছোট ছেলেকে বিয়ে করাবো, দেখবো পরীর মতন বউ আনবো ঘরে। তখন শ্বশুর বলল, পরীর মতন মেয়েকে বিয়ে করলে যে কি জ্বালা সেটা তো এখন আমি বুঝতেছি। আরো বলল, তুমি তো অনেক সুন্দর মানুষ, তোমার মতনই এমন সুন্দর মানুষ হওয়া উচিত। এরপর আমি কান্না করতে করতে আমার রুমের দিকে গেলাম। তখন আমার স্বামী আমাকে দেখে বলল, আরে তোমার মন খারাপ কেন? আমি বললাম, কিছু না। তখন আমার স্বামী বলল, কি হয়েছে আমাকে তুমি খুলে বলো। আমি বললাম, আমার কপালে কি এরকমই শাশুড়ি ছিল? আমি কালো বলে তোমার মা সবসময় আমার সাথে যা ইচ্ছা তাই ব্যবহার করে, আমি সংসারের সমস্ত কাজকর্ম করি, তারপর আমি তার মন জুগিয়ে চলতে পারি না। আমি কালো বলে কি আমি মানুষ না? আল্লাহ আমাকে কালো বানিয়েছে, এটা আমার কি দোষ? তখন আমার স্বামী বলল, এটা নিয়ে তুমি মন খারাপ করো না, মা একটু অন্যরকম, এটা তো তুমি জানোই। আর তাছাড়া মা ছাড়া সবাই তো তোমার সাথে ভালো ব্যবহার করে, দেখবে ছোট ভাই বিয়ে করার পর সবকিছুই বদলে গেছে। তখন আমি বললাম, আমি চিন্তা করতেছি তোমার ছোট ভাইয়ের জন্য যদি আরো সুন্দর একটা বউ আনে তাহলে আমার তো এই সংসারে কোনো দামই থাকবে না, আমার সাথে আরো বেশি খারাপ ব্যবহার করবে। তখন আমার স্বামী বলল, তুমি চিন্তা করো না তো, আমি তো তোমার পাশেই আছি। কথা বলে আমাকে জড়িয়ে ধরলো আর বলল, পাগলি তুমি কান্না করো না। আর আমি বললাম, তুমি যদি আমার পাশে থাকো তাহলে সমস্ত কষ্টই আমি হাসি মুখে মেনে নিব। এর বেশ কিছুদিন পর আমার দেবরকে বিয়ে করাবে। তখন আমার শাশুড়ি মা আমার দেবরকে বলল, শোন, তোর জন্য আমি একটা মেয়ে দেখছি, এক সপ্তাহের মধ্যে আমি তোর বিয়ে করাবো। তখন আমার দেবর বলল, মা আমি একজনকে পছন্দ করি, আমি বিয়ে ওকেই করব। এরপর আমার শাশুড়ি বলল, তোর পছন্দে বিয়ে হবে না, তোর বড় ভাইও পছন্দ করে বিয়ে করেছে না, একটা কালো মেয়ে বিয়ে করে এনেছে, আর আমি যেই মেয়ে দেখেছি ওই মেয়ে অনেক সুন্দর, ওই মেয়ের সাথেই তোর বিয়ে দিব, আর এটাই শেষ কথা। তখন আমার দেবর বলল, আচ্ছা ঠিক আছে মা। পাশ থেকে আমার শ্বশুর বলল, আরে তুমি এটা কি বলতেছো, ওর পছন্দ মতো তুমি ওকে বিয়ে করতে দিতেছো না কেন? ও সংসার করবে, ওর পছন্দ মতো ও বিয়ে করুক। তখন আমার শাশুড়ি মা আমার শ্বশুরকে বলল, তুমি চুপ থাকো, তোমার বড় ছেলের বউ কালো না, ওকে আমি সংসারের সমস্ত কাজকর্ম করাবো, আর আমার ছোট ছেলের বউকে ওকে আমি মাথায় তুলে রাখবো। আমার শ্বশুর তখন বলল, আচ্ছা ঠিক আছে, তোমার যা মন চাই তুমি তাই করো। এক সপ্তাহ পর আমার দেবরকে বিয়ে করিয়ে নতুন বউ ঘরে আনলো।
আর আমার শাশুড়ি মা নতুন বউকে গিয়ে বলল, বৌমা আমি তোমাকে পছন্দ করে এনেছি, আর তুমি সারাদিন সেজে গুজে থাকবা, তোমার যখন যা কিছু লাগবে তুমি আমাকে বলবা। তখন নতুন বউ আমার শাশুড়ি মাকে বলল, আম্মা আমি তো ঘরের কোনো কাজকর্ম করতে পারি না। আমার শাশুড়ি মা বলল, তুমি কাজকর্ম জানো না তাতে কি হয়েছে, আমার ঘরের বড় বউ আছে না কালী, ও ঘরের সমস্ত কাজকর্ম করবে, তুমি শুধু সেজে গুজে থাকবা, তোমার যখন যেটা লাগবে তুমি শুধু আমাকে বলবা। তখন ছোট বউ বলল, আচ্ছা ঠিক আছে আম্মা, আপনার মতন শাশুড়ি পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার, আম্মা আমি আপনাকে পেয়ে অনেক খুশি। এর বেশ কিছুদিন পর আমার শ্বশুর আমার শাশুড়ি মাকে বলল, কি ব্যাপার তোমাকে আজকে অনেক বেশি খুশি খুশি লাগতেছে? শাশুড়ি মা তখন বলল, আমার খুশি লাগবে না, পরীর মতন সুন্দর একটা বউ আনছি, আর বউকে বলে দিছি আমি যতদিন বেঁচে আছি তোমার কোনো কাজ করতে হবে না, তুমি শুধু সেজে গুজে থাকবে। আমার শ্বশুর তখন বলল, দেখো তুমি ছোট বউকে এত আহ্লাদ দিয়ে মাথায় তুলো না, পরে কিন্তু মাথা থেকে আর তুমি নামাতে পারবে না। আমার শাশুড়ি তখন আমার শ্বশুরকে ধমক দিয়ে বলল, হইছে তোমার এত বেশি কথা বলতে হবে না, তুমি কি আমার থেকে বেশি বুঝো কোন বউকে কিভাবে কাজ করাতে হয় এটা আমি খুব ভালো করেই জানি। আজ থেকে বড় বউকে ছুটি দিয়ে দিব, ওর কালো চেহারা দেখলে আমার শরীরটা জ্বলে। তখন আমার শাশুড়ি মা আমাকে ডেকে বলল, আজকে থেকে তোমার ছুটি, যাও বাপের বাড়ি গিয়ে 6 মাস বেরিয়ে আসো। তখন আমি বললাম, মা আপনি এটা কি বলতেছেন, 6 মাস বাবার বাড়িতে গিয়ে থাকলে মানুষ আমাকে কি বলবে? তাছাড়া আপনাদের সেবা যত্ন সংসারের এত কাজকর্ম কে করবে? তখন আমার শাশুড়ি মা বলল, কাজকর্ম কে করবে এটা নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, ঘরে কাজ করার জন্য আরেকজন আছে, তোমাকে দেখলে আমার শরীর জ্বলে, তুমি যাও আমার সামনে থেকে। এরপর আমি কান্না করতে করতে আমার শাশুড়ি মায়ের রুম থেকে বেরিয়ে গেলাম। আমার শ্বশুর তখন বলল, তুমি এগুলো কি বলতেছো, ওই মেয়েটা সংসারের জন্য কি না করে, সারাদিন ও কাজকর্ম করতেছে, আমাদের সেবা যত্ন করতেছে, এই জন্য কিন্তু একদিন তোমাকে পস্তাতে হবে। তখন আমার শাশুড়ি মা বলল, না আমার পস্তানো লাগবে না, আমার এই ছোট বউকে সবকিছু আমি আমার মতন করে শিখিয়ে দিব। আমি আমার রুমে গিয়ে অনেক কান্নাকাটি করতেছি। তখন আমার স্বামী এসে আমাকে বলতেছে, কি ব্যাপার তুমি কান্না করছো কেন? আমি তখন বললাম, মা আমাকে 6 মাসের জন্য বাবার বাড়িতে গিয়ে থাকতে বলে। আমি বললাম, আমি এই সংসারটাকে অনেক ভালোবাসি, আমি এই বাসা থেকে যেতে চাই না। তখন আমার স্বামী বলল, তুমি মন খারাপ করো না, আমি তো তোমার পাশে আছি, আর তুমি তো জানো সংসারটা মায়ের কথা মতোই চলে। আর বলল, মা যেহেতু বলছে তাহলে চলো তোমাকে আমি তোমার বাবার বাড়িতে দিয়ে আসি, কয়দিন পর মাকে বুঝিয়ে তোমাকে আবার আমি নিয়ে আসবো। আমি বললাম, তুমি যদি আমার পাশে থাকো আমার যতই কষ্ট হোক আমি সব কষ্টই সহ্য করে নিব। বললাম, আচ্ছা ঠিক আছে চলো তুমি আমাকে আমার বাবার বাড়িতে দিয়ে আসো। এরপর আমি আমার বাবার বাড়িতে চলে যাই। এরপর আমার শাশুড়ি মাকে তার ছোট বউ ডেকে বলে, মা আমার অনেকগুলো কাপড় জমে আছে, ওগুলো একটু আপনি ধুয়ে দেন। এরপর আমার শাশুড়ি মা বলল, বৌমা তুমি এটা কি বলতেছো, তোমার কাপড় আমি ধুয়ে দিব মানে? আমার কাপড় তো বড় বৌমা ধুয়ে দিত। তখন আমার ছোট দেবরের বউ বলল, কেন মা আপনিই তো বলছেন আমাকে কোনো কাজ করতে হবে না, সব কাজ আপনিই করবেন, আমি সেজে গুজে থাকবো, যান এখন আপনি আমার কাপড়গুলো ধুয়ে দেন।
এরপর শাশুড়ি মা আচ্ছা বলে কাপড় চোপড় ধুতে ওয়াশরুমে গেল। ওয়াশরুমে গিয়ে এতগুলো কাপড় ধুতে গিয়ে আমার শাশুড়ি মা অসুস্থ হয়ে পড়লো। শাশুড়ি মা তখন ওয়াশরুমে পড়ে যায়। এরপর আমার শ্বশুর আমার শাশুড়ি মাকে হসপিটালে নিয়ে যায়। এরপর হসপিটাল থেকে বাসায় এসে আমার শ্বশুর আমার শাশুড়ি মাকে বলে, বাসা থেকে তুমি বড় বৌমাকে তাড়িয়েছো, সংসারের এত কাজ এগুলো এখন কে করবে? শাশুড়ি মা বলল, আমি অসুস্থ কি হয়েছে, ছোট বউ করবে। ঠিক তখনই আমার দেবর আর দেবরের বউ এসে আমার শাশুড়ি আর শ্বশুরকে বলল, আম্মা আমরা কক্সবাজার ঘুরতে যাইতেছি। আমার শাশুড়ি মা বলল, তোমরা কক্সবাজার ঘুরতে যাইতেছো মানে আমি অসুস্থ এই অবস্থায় তোমরা কি করে যাবে, আর সংসারের এত কাজ কে করবে? আমি সুস্থ হই তারপর তোমরা যেও। এতে আমার কি দোষ, আমি তো আপনার জন্য আমার শখ আহ্লাদ মাটি দিতে পারি না। আমার দেবরকে বলল তুমি চলো, এই বলে দুজন মিলে চলে যায়। শ্বশুর তখন বলল, এবার বুঝো তুমি ঠেলা, সুন্দর সুন্দর করে ছোট বউকে তুমি মাথায় তুলেছো, গায়ের রং সুন্দর হলেই মানুষ ভালো হয় না। তখন আমার শাশুড়ি মা বলল, তোমার বড় ছেলে কই? আমার শ্বশুর তখন বলল, আমি আগে থেকেই জানি তোমার ছোট বউ কোনো কাজের না, এজন্য তোমার বড় ছেলেকে বউকে আনতে পাঠিয়েছি, এখনই গিয়ে বড় বউকে নিয়ে আসবে। এরপর আমি শাশুড়ি মায়ের অসুস্থতার কথা শুনে সাথে সাথে আমার শ্বশুর বাড়িতে চলে আসি। আমি আমার শাশুড়ি মায়ের কাছে দৌড়ে গিয়ে বলি, আম্মা আপনার এসব কিভাবে হলো, আপনি আবার কাজ করতে গেছেন কেন? আজকে থেকে আপনার আর কোনো কাজ করতে হবে না, এই বাসার সমস্ত কাজ আমিই করবো, আমাকে না হয় একটু কাজের মেয়ে হিসাবে আপনি থাকতে দিয়েন। তখন আমার শাশুড়ি মা আমার হাত ধরে কান্না করে বলল, বৌমা আমার ভুল হয়ে গেছে মা, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি, তুমি আমাকে মাফ করে দিও, আজকে থেকে এই সংসারের সমস্ত দায়িত্ব তোমার। আমি বললাম, আম্মা আপনি আমার কাছে মাপ চাচ্ছেন কেন? মাপ চেয়ে তো আপনি আমাকে অপরাধী বানিয়ে দিচ্ছেন, আর আপনাকে তো আমি শাশুড়ির চোখে দেখি না, আপনি তো আমার মা।